হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুবই একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছি সরকারি শিক্ষক এবং সরকারি কর্মচারীদের জন্য। সন্তানের দেখাশোনার জন্য এবার দু বছরের ছুটি নিতে পারবে পুরুষেরাও, নির্দেশ দিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ। আপনারা জানেন, কিছুদিন আগে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখান থেকে যে মহিলাদের সাথে সাথে পুরুষরাও যাতে চাইল্ড কেয়ার লিভ পায় সেই জন্য কিন্তু আবেদন করা হয় এবং তার সুফল কিন্তু মিলেছে শিক্ষক এবং সরকারি কর্মচারীদের। সন্তান দেখাশোনার জন্য পুরুষরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। আপনারা জানেন মহিলারা সাতশো তিরিশ দিনের ছুটি পান, সেই সম ছুটি কিন্তু পুরুষরাও এবার পেতে চলেছে। চাইল্ড কেয়ার কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদের মহিলাদের সমান ছুটি দিতে সোমবার আজকেই অর্থাৎ কলকাতা হাইকোর্ট থেকে এই নির্দেশ এসেছে। এক শিক্ষকের মামলার বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এই নির্দেশ দেন। এই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ যে সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও কিন্তু সমান দায়িত্ব রয়েছে, তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন, তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এ বিষয়ে দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেও মনে করিয়ে দেয় আদালত। আপনারা প্রত্যেকেই জানেন কর্মরত মহিলারা সন্তানের দেখাশোনার জন্য সাতশো তিরিশ দিন অর্থাৎ দু বছর চাইল্ড কেয়ার লিভ পেয়ে থাকেন, এটা আগেই বললাম। এর জন্য বেতন কাটা হয় না। এ রাজ্যে পুরুষদের ওই ছুটি তিরিশ দিন দেওয়া হতো এতদিন পর্যন্ত, তার বেশি ছুটি নিলে কিন্তু বেতন কেটে নেওয়া হতো, তাই অনেকে অনেক সমস্যায় পড়তেন। ওই পার্থক্যকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন শিক্ষকটি এবং আদালতে জানায় রাজ্যকে এই বিষয়ে পদক্ষেপ করতে হবে। আগামী তিন মাসের মধ্যে রাজ্যকে ওই বিষয়ে নির্দেশিকা জারি করতে হবে। আদালত জানায় এবার থেকে মহিলাদের সমান ছুটি পাবেন পুরুষরাও। প্রসঙ্গত দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল মহিলাদের মতো পুরুষরাও সাতশো তিরিশ দিন অর্থাৎ দু বছরের ছুটি পাবেন। প্রসঙ্গত দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল মহিলাদের মতো পুরুষরাও সাতশো তিরিশ দিন অর্থাৎ দু বছরের ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকরিরা সিঙ্গেল প্যারেন্টরা ওই সুবিধা পাবেন বলে জানিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। সেই সঙ্গে দু হাজার আঠারো সালের ওই নির্দেশিকায় জানানো হয় চাইল্ড কেয়ার লিভের দ্বিতীয় বছরে মূল বেতনের কুড়ি শতাংশ কম পাবেন ছুটির আবেদনকারীরা। দুই সন্তানের ক্ষেত্রে এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল। আজকে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে স্পষ্টতই বলে দেওয়া হয়েছে আগামী তিন মাসের মধ্যে কিন্তু রাজ্যকে সুস্পষ্টভাবে নির্দেশিকা জারি করতে হবে। এটা পুরুষ শিক্ষকদের জন্য এবং সরকারি কর্মচারী যারা পুরুষ রয়েছেন তাদের জন্য খুবই একটি সুখবর। পরবর্তী ভিডিওতে এর যথাযথ আপডেট অবশ্যই দেব। রাজ্য সরকার কী করতে চাইছেন, তারা মেনে নিচ্ছেন কিনা বা তারা নির্দেশিকা জারি করতে কতটা এগিয়ে আসছেন, সমস্তটা আপনারা আপডেট পেয়ে যাবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।